নমস্কার, সবাই ভালো আছেন আশা করি। আজ শনিবারের গল্প আমাদের। আমেরিকার নিউ জার্সি থেকে পটুম্যানের মা বলছি। সকাল এখন আটটা পনেরো বাজে। তাহলে কি হবে, বাইরেটা একেবারে অন্ধকার হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন সন্ধেবেলা। আজ পটুম্যানের ছুটি, তবে পটুম্যানকে একদমই সময় দিতে পারছি না, তাই একটু মোবাইল দিলাম। কাল আমরা যাচ্ছি ঘুরতে। ঘুরতে যাচ্ছি রবিবার আর সোমবার, কারণ সোমবার এখানে ছুটি আছে স্কুল। তো তিন দিনের ছুটির মধ্যে দুদিন আমরা একটু বাইরের থেকে ঘুরে আসব। আসলে আমরা ক্রিসমাসের ছুটিটাও পুরোটাই বাড়িতে ছিলাম, তো সেই জন্য এই ব্যবস্থা আর কি। তবে সাত সকাল হলে কি হবে, আমাদের অন্নপূর্ণা হোটেলে কিন্তু ভাত, ডাল আর আলু ভাজা বসে গেছে, কারণ পটুম্যানের ছুটি। পটুম্যান তো সকালে ব্রেকফাস্টেও ভাত খায়, আপনারা এতদিনে জেনেই গেছেন সবাই। পটুম্যান স্নান টান করে নিজের নতুন ডাইনোসর নিয়ে বসে পড়েছে। আগামীকাল আমরা আর আমাদের দুই বন্ধু ফ্যামিলি মিলে যাচ্ছি লেক জর্জ ঘুরতে। তো সেই সমস্ত গল্প তো আপনাদের সঙ্গে হবেই। তার আগে বলি যে আজকে থাকবে প্যাকিং, সেই জন্য পটুম্যানকে একদম সময় দিতে পারছি না। আরও একটা ব্যবস্থা হচ্ছে যে এবার ভেবেছি আমরা খানিকটা খাবার নিয়ে যাব। পটুম্যানের জন্য তো এই দুবেলা ধরে বাইরের ওই বার্গার, পিৎজা এই সমস্ত খাওয়া ঠিক নয়, সেই জন্য ভাবলাম যে অল্প করে একটু ডিনার বানিয়ে নিয়ে যাই। ব্রেকফাস্ট তো আমি এমনিতেই ওর জন্য ক্যারি করি, তো ভাবলাম ডিনারটা নিয়ে যাই, আর যেহেতু ওর জন্য নিচ্ছি তাই আমাদের জন্য একটু বানিয়ে নিই। একটুখানি কষা কষা করে চিকেন করে নিচ্ছি আর অল্প একটু রাইস নিয়ে নেব। সেই মনে হচ্ছে কি প্রাক্তন সিনেমায় সেই অপরাজিতা বলছিল না, পরোটা শুকনো করে আলুর দম, ওই রকম মনে হচ্ছে আমার কেমন যেন। এই দেখুন এই জিনিসটা একটা পড, এটা এটা মুভিং অ্যান্ড স্টোরেজ পড। এইটা এখন এখানে ডেলিভারি করছে। এখান থেকে হয়তো কেউ অন্য কোথাও মুভ করবেন, সেই জন্য এইটা এখানে রেখে যাবে। এর মধ্যে উনি সময় মতো সুযোগ সুবিধা মতো জিনিসপত্র ভরে রাখবেন, আবার ওনারাই এসে এই পডটি যিনি মুভ করছেন তার নতুন ঠিকানায় পৌঁছে দেবেন। এটা একটা বেশ সুবিধাজনক ব্যাপার, নিজেদেরকে আর ওই বড় ট্রাক ভাড়া করে চালিয়ে নিয়ে যেতে হবে না। এটা একটা বেশ সুবিধাজনক। আর এখন স্নোফলের তীব্রতাও অনেকটা বেড়েছে। সকাল থেকেই হচ্ছিল ঝিরঝির করে, কিন্তু এখন দেখি বেশ খানিকটা বেড়েছে তীব্রতা। খানিকক্ষণ পরে আমরা এখন নেমে পড়েছি, একটু নিচে যাচ্ছি, গাড়িটা পরিষ্কার করে নিতে হবে, আরও টুকটাক একটু কেনাকাটা আছে সেগুলোও করবো গিয়ে। বেশ খানিকটা বরফ পড়েছে দেখুন, চারপাশ একেবারে সাদা হয়ে গেছে। বরফটা পড়ার আগে যতটা ঠান্ডা লাগে, বরফ পড়লে ঠান্ডাটা যেন খানিকটা কমে যায় মনে হয়। চলো এবার গাড়ি পরিষ্কার করো, তারপরে বেরো। পটু মাথাটা ঢাক।
খুব সাবধান, আস্তে আস্তে নামো। কি পড়ছে ফটো এগুলো? চল তুই গাড়িতে বস, আমরা গাড়ি পরিষ্কার করবো। হিটারটা অন করে দিয়েছিস? আচ্ছা, এই যে আমরা বলিউডের সমস্ত সিনেমায় স্নোফলের মধ্যে নায়ক নায়িকা নাচছে দেখে এত আহ্লাদিত হতাম আর কি, এত আনন্দ পেতাম, কই তখন তো দেখিনি কোনো নায়ক পরের দিন সকালবেলা গাড়ি পরিষ্কার করছে। এইগুলো কেন দেখানো হতো না ভগবান জানে। যাই হোক, চলুন, আমাদের গাড়ি পরিষ্কারও প্রায় শেষের দিকে, টুকটাক কেনাকাটা করার আছে কালকে যাওয়ার জন্য, তো সেগুলো এখন কিনে নিতে হবে বেরিয়ে। আচ্ছা, একটা কাজের কথা এবেলা বলে রাখি, আমাদেরকে অনেকেই কমেন্টে লিউকোভরিন ওষুধটার ব্যাপারে বলেছেন, তো ওইটা না আমরাও নিউরোলজিস্টের সাথে যোগাযোগ করছি যে কারণে, তার মধ্যে একটা কারণ অবশ্যই লিউকোভরিনের ব্যাপারটা আলোচনা করা। এবং পটু তো এপিলেপসির ওষুধ খায় আপনারা জানেন, তো আমরা এরকম ওভার the counter তো কিনতে পারি না, সেই জন্যেই খানিকটা উঠে পড়ে লেগেছি বলতে পারেন নিউরোলজিস্টের সাথে দেখা করার জন্য। এবং আরও কিছু টেস্টের ব্যাপার থাকে, অনেক রকম মানে প্যারামিটার থাকে আর কি এগুলোর, তো আমি এগুলো নিয়ে বিস্তারে আপনাদের সঙ্গে অবশ্যই আলোচনা করব। আর যারা যারা জানিয়েছেন লিউকোভরিন ওষুধটার কথা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাইরে থেকে ঘুরে আমরা চলে এসেছি। আর এই দেখুন অ্যাপার্টমেন্টে থাকার এই এক সুবিধা, ওনারাই এই সিঁড়ির সামনেটা, সিঁড়িটা বা রাস্তাটা নিজেদের থেকেই ওনারা পরিষ্কার করে দিয়ে যান। আমার এক বন্ধু জানেন বাড়ি কেনে না শুধু এই বরফ পরিষ্কার করতে হবে আর ব্যাকয়ার্ডের ঘাস কাটতে হবে বলে। চলুন প্যাকিং শুরু করেছি। পটু এখানে অনেকগুলো লেয়ারে জামা পরে, তার মধ্যে প্রথমটা হচ্ছে এই থার্মালটা পরে, তারপরে এই ধরনের প্যান্টগুলো পরে এখনও, যেগুলো খুব মোটা আর কি, এগুলোতে ওর মানে জিন্সের থেকেও বেশি আরাম হয়। আর তার সঙ্গে একটা সোয়েট শার্ট বা এই ধরনের একটা পাতলা সোয়েটার পরে, আর তার উপরে জ্যাকেট, সঙ্গে টুপি, মোজা, গ্লাভস এগুলো তো আছেই, যেগুলো মানে স্নোফল হলে বা বাইরে আমরা ওপেন এয়ারে কোথাও ঘুরতে গেলে পটুকে পরাই। এখানে আমরাও অনেকগুলো লেয়ারে এইভাবেই জামা কাপড় পরি, নইলে এই মাইনাস তেরো ডিগ্রি ফিলস লাইক যখন দেখায় সত্যিই পেরে ওঠা যায় না আর।
এই আমাদের দুপুরের খাবার, একটু মুসুর ডাল, ভাত আর দুটো হ্যাশ ব্রাউন ছিল, ওগুলো ভেজে নিয়েছি, ভাতের সাথে খাবো। আর এটা হচ্ছে ডিমের পোচ করে তরকারি, মানে ঝোল করেছি আর কি। তো টিভি দেখতে দেখতে এই খাবারটা খেয়ে নিই। সন্ধ্যাবেলা আবার আমাদের একটু বেরোতে হবে, একটা কাজ সেই বাকি থেকেই গেল। এখানে জানেন তো অ্যামাজন থেকে কেনা কিছু মানে রিটার্ন করতে হলে বাড়িতে এসে কেউ নিয়ে যায় না। এই মাস্কটা কিনেছিলাম কদিন আগে, আজ সেটা রিটার্ন করতে এসেছি আমরা।
কি হলো ভিতরে?
কিছু না, হয়তো গেলাম, বললাম যেরকম অ্যামাজন রিটার্ন আছে, ওরা বললো যে যেটা রিটার্ন আপনি ফাইল করেছেন অ্যামাজন অ্যাপ থেকে আর কি, সেটা ওই একটা কোড দিন। ফোন থেকে কোডটা দেখালাম, ওরা ওটা স্ক্যান করলো, করে প্রিন্ট আউট সেটা দিয়ে দিল, ব্যাস।
বাস।
মোটামুটি ওই ওদের ওয়্যার হাউসে পৌঁছতে সময় লাগে, তার মধ্যে ওটা ওই যেটা অরিজিনাল মোড অফ পেমেন্ট সেখানে চলে আসবে।
বাহ, এটা কোথায় কোথায় জমা দেওয়া যায়?
অ্যামাজন রিটার্ন অ্যামাজন হোল ফুডসে দেওয়া যায়, ইউপিএসে দেওয়া যায়, এই দুটো মোটামুটি দেখেছি। আরও আছে বোধহয় একটা দুটো, দেখতে হবে ওগুলো। মেনলি ইউপিএস আর ওই হোল ফুডসের স্টোরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল।
হ্যাঁ।
এই আমার রান্না হয়ে গেছে, মানে আগামীকালের ডিনার, একটু রাইস আর একটু চিকেন করে নিয়েছি। এগুলো ঠান্ডা হলে ফ্রিজে তুলে রাখবো। চলুন আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ি, কাল তো আবার সকাল সকাল বেরোতে হবে। আবার কালকের গল্প নিয়ে ফিরে আসছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন কিন্তু।